পর্দার অন্তরালে অগণিতা মা বোন এসেছে, যে মা বোনরা আজ অনেকে জাহান্নামে যাবে কি করে গিয়েই বসে আছে, কথা কয় না। এখন তো মাহফিলে পুরুষ যদি আসে দশ হাজার, মা বোন আসে বিশ হাজার, কিন্তু এসে লাভটা কি? মায়েরা যারা এসেছেন, আমি কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি জাহান্নামে দেবে কি করে? আল্লাহ তো আপনি তো গিয়েই বসে আছেন, আপনার যা করার কথা আপনি তা করছেন না। মাহফিলে যেহেতু এসেছেন, আমি আপনাকে আন্তরিকতার সাথে বলছি, আপনি একজন মা, কালকে থেকে ঘরের পরিবেশে আপনি যদি ভালো হন, আপনার সন্তান মাস্ট বি ভালো হবে। কারণ মা ভালো হলে সন্তান ভালো করে দেবে কে? আরো জোরে। আর মা যদি ওই পরিমণির মতো হয়, আর পেট থেকে কি আব্দুল কাদের জিলানী আসবে? হ্যাঁ, এইরকম বউ কার আছে? হাত তোলেন তো দেখি, এ কি বুঝে হাত উঠা? মা বোন যারা এসেছেন, আপনি যেমন হবেন আপনার ছেলে মেয়ে তেমন হবে। কালকে থেকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি ধরেন, মাস্ট বি আপনার সন্তান নামাজ পড়বে। কালকে থেকে যদি ইসলামের ফরজ বিধান আপনি করা শুরু করেন, আপনার যুবতী মেয়ে আর পরিমণির মতো মশারি পরে লুঙ্গি পরে আর বের হবে না। হয় কেন? আপনার কারণে। এরকম মা বোন তো নেই। কি পোশাক গো, এ কি পোশাক? মশারিও হার মানায়। আর যে মা বোন এই পোশাক পরে রোডঘাট রাস্তা পথে বের হয়, আমার তো মনে হয় যারা দেখে আফসোস করে, প্রত্যেকটা আফসোসে নেকি আসে নাকি? হ্যাঁ, মা বোনরা কি করছেন আপনি? আপনার এই বডির একচ্ছত্র মালিক আপনার স্বামী। স্বামী বাদ দিয়ে এই বডিটা আপনার যেই দেখবে তার গোনা হবে, তার যেমন গোনা হবে ওই রকম গোনা আপনারও হবে। আজ আপনার বডিকে আপনি উন্মুক্ত করার জন্য এমন এমন পোশাক পরছেন, ও তো পোশাক না, মশারিকেও হার মানিয়ে ফেলছে। আপনার লজ্জা করে না? আপনার পিঠ প্যাট সব বের করে দিয়ে ব্রয়লার মুরগির মতো আপনি রোডঘাট রাস্তা পথে হাঁটেন। বাড়িতে আসার পরে আরো বলে, আব্দুল্লাহর আব্বু শুনছো কি, দশ বছর পার হয়ে গেল তুমি আমারে দেখতে পাও না। আমি তো দেখছি যেখানেই যাই কেউ ভাবি কেউ আপা, কেউ ভাবি কেউ আপা। সোবান আল্লাহ নাকি? এই বনটা এই মাটা যদি জানতো তারে ভাবি কয় কেন, আপা কয় কেন, এ কি জিন্দেগিতে স্বামীর কাছে এসে এটা বলতো? তুমি যে জিনিস দেখাচ্ছ ভাবি আর আপা না বলে কি উপায় আছে? আজ রোডঘাট রাস্তা পথে অধিকাংশ accident truck, bus, auto rickshaw, বিভিন্ন কার পিকআপের সাথে হচ্ছে কেন? এ সমস্ত মা বোনদের কারণে। এমন এমন পোশাক পরে যায়, ড্রাইভারের নজর আর সামনে নেই, নজর ওই জায়গায়।
আচ্ছা, যে মা বোনরা এই এই কায়দায় চলছে, এর সন্তান কি কোনোদিন ইসলামের পক্ষে আসবে? আলেমদের সম্মান করবে? বড়দের সম্মান করবে? সন্তান যেভাবে জন্ম দেওয়ার দরকার আপনি সেভাবে না দিয়ে জন্ম দিচ্ছেন আলাদাভাবে। আর আপনি মসজিদে পাঠান খোরমা, আমার মতো আলেমের কাছে মেসেজ দেন, হুজুর আমার ছেলে মেয়ের জন্য একটু দোয়া করেন। আরে আমরা কেন, সবচেয়ে বড় হুজুর দোয়া করলেও তো কাজ হবে না। মায়েরা যারা এসেছেন, আপনি মা, আপনার ছেলে কি করে, আপনার মেয়ে কি করে, এটা দেখার দায়িত্ব আপনার। আজ অধিকাংশ মেয়েরা বিয়ের আগে তার সতীত্ব নষ্ট করে ফেলছে বিভিন্ন আবাসিকে। সুবহানাল্লাহ। স্কুলের নাম করে, কলেজের নাম করে, প্রাইভেটের নাম করে, কোচিং এর নাম করে, টিউশনির নাম করে, ওরা আজ যা করছে সব হচ্ছে বিভিন্ন আবাসিক মহলে। আপনি তো এই জায়গায় বসে খালি সুবহানাল্লাহ পড়ছেন। বাংলাদেশের বিভিন্ন আবাসিক মহলগুলিতে আমরা তো থাকি, থাকতে হয়। আমি দশ দিনের সফরে এসেছি যশোর আর সাতক্ষীরায়। আমি যে আবাসিকে আসি, আমি নাম বলবো না, নয়টার পরে দেখছি হাতে মোজা, পায়ে মোজা, চোখেও চশমা, কি বোরকা, জোড়ায় জোড়ায় কবুতররা আসছে। সুবহানাল্লাহ নাকি? এই যে মেয়েটা আজ পর ছেলেকে নিয়ে, তার বয়ফ্রেন্ডকে নিয়ে আবাসিকে তার সতীত্ব বিলীন করে দিচ্ছে, এটা আপনার কারণে। আপনি মা হিসাবে কি করছেন? কেন আপনার মেয়ে বিয়ের আগে তার সতীত্ব আবাসিকে বিলীন করে? আপনি খোঁজ খবর নিতে পারেন, আপনি গরু ছাগলের মতো ছেড়ে দিয়েছেন, যা পারিস কর। এই দেশে অনেক মা আছে, মা নামের কলঙ্ক, আমার ঘেন্না হয় বলতে। ডাক দিয়ে বলে, মা আমি তেরোটা প্রেম করে তোর আব্বাকে আব্বাকে আটকিয়েছি, প্রয়োজনে তুই ছাব্বিশটা করবি, অসুবিধা নেই, তবে যারে তারে ফানে আটকা আটকিবি না, আটকাবা না, যেটা তোর বাবার মতো হিরো ওটাকে ধরবি, বদবাকি আমি দেখবো। সুবহানাল্লাহ। এই যে বিশাল বড় রাত, আপনার ছেলে নয়টা না বাজলে, দশটা না বাজলে আপনার মেয়ে ওঠে না কেন? এ কি রাতের বেলা তাহাজ্জুদ পড়ে? কি করে? আপনি মোবাইল কিনে দেন, অসুবিধা নেই, আরো ল্যাপটপ কিনে দেন। আমি আমি দোয়া করছি আল্লাহ যেন ল্যাপটপ কেনার টাকা দেয়, দেন। কারণ তথ্য প্রযুক্তির দে দে যুগ, ডিজিটাল দেশ গঠিত হচ্ছে, এগুলি প্রয়োজন আছে। কিন্তু তাই বলে সারা রাত আপনার এই মেয়ে মোবাইল নিয়ে, ল্যাপটপ নিয়ে পড়ে থাকবে, এটা তো মানায় না। মা হিসাবে কি করছেন? কালকে থেকে অন্তত আপনি এই দায়িত্বটা পালন করবেন। কেন আপনার ছেলে, কেন আপনার মেয়ে নয়টার পরে দশটার পরে ঘুম থেকে ওঠে? কেন ডেকে উঠাতে হয়? কারণটা কি? জানলার ফাঁকা জায়গা দিয়ে দেখবেন রাতের বেলায় জানলা দরজা লাইট বন্ধ করে ও ঘুমায় না, তাহাজ্জুদও পড়ে না, কোরআন শরীফও পড়ে না, ও যা করে শয়তানকে হার মানিয়ে ফেলছে।
এটা মা হিসাবে ঘরের পরিবেশে দেখার দরকার না? যুবতী মেয়ে কেমন, মা যারা তারা তো চোখের দিকে তাকালেই বুঝতে পারে, কথা কয় না। ছেলে কেমন, মা তো চোখের দিকে তাকালে বুঝতে পারে। আপনি কেমন মা? আপনার ছেলে গাঁজা খেয়ে, বাবা খেয়ে, লাল পানি খেয়ে, পর নারী নিয়ে এসে আপনার সামনে শুয়ে পড়ে আড্ডা দেয়, আপনি কিচ্ছু বলতে পারেন না। আপনি মা সঠিকভাবে যদি দায়িত্ব না পালন করেন, আপনি মা হিসাবে ব্যর্থ। কেয়ামতের কঠিন মুসিবতের দিনে এই ছেলে মেয়েরা আপনাকে জোড়া পায়ের লাথি দিয়ে জাহান্নামে নেবে। যে ছেলে মেয়ের জন্য আজ এত কিছু করছেন, এই ছেলে মেয়ে যদি জোড়া পায়ের লাথি দিয়ে জাহান্নামে নেয়, এই জীবন রাখার দরকার আছে? কথা কয় না। এই রাখার দরকার আছে? আন্তরিকতার সাথে বলছি, আপনি করবেন না। এসেছেন যেহেতু, আমি একটা আমল দিয়ে যাই, আপনি নেন। বুখারী মুসলিমের যত হাদিস, নবীজি বলেন দুনিয়ায় কোন নারী যদি দুইটা কাজ করে মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে। নাম্বার ওয়ান, এতক্ষণ ধরে মায়েদের বোনদের ব্যাপারে, নারীদের ব্যাপারে পর্দার গুরুত্বের কথা বললাম। দুনিয়ায় কোনো মা, কোনো বোন, কোনো নারী তাদের পক্ষ থেকে যদি এই পর্দা করে, মহান আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বেঁচে জান্নাত দান করবে। দুই নাম্বারে মা বোনদের জাহান্নাম থেকে বেঁচে জান্নাত যাবার গুরুত্বপূর্ণ আর একটা মিডিয়া মাধ্যম হচ্ছে তার স্বামী। এদেশের মা বোন আজ অনেকেই আছে যে স্বামীকে স্বামী বলে দামই দেয় না। স্বামী যদি বলি নামাজ, নামাজের কথা বলে, স্বামী যদি রোজার কথা বলে, ভালো ভালো কাজের কথা বলে, ওর রাগ দেখে কে? তোমারটা তুমি করো, আমারটা আমি দেখবো। সুবহানাল্লাহ। আপনি যদি ডানে যেতে বলেন, ও বামে গিয়ে বসে থাকে। যে জায়গায় যাওয়া নিষেধ করবেন, যেটা করতে নিষেধ করবেন, ও আর ওটা বেশি করে। মা বোন যারা এসেছেন জাহান্নাম থেকে বেঁচে আল্লাহর জান্নাতে যাবার দুই নাম্বার মিডিয়া মাধ্যম হচ্ছে আপনার স্বামী। আপনার স্বামী যদি দুনিয়ায় আপনার উপরে রাজি থাকে, নবীজি বলেন মহান আল্লাহ তাআলা আপনার উপরে রাজি আর খুশি থাকবে। আর স্বামী যদি আপনার উপরে নারাজ থাকে, মহান আল্লাহ স্বয়ং আপনার উপরে নারাজ থাকবে। তিরমিজি শরীফের হাদিস বলছি, আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ তাকে সেজদা দেওয়া বাদ দিয়ে পৃথিবীর কাউকে যদি সেজদা দানের অনুমতি দিত, আমি নবী তামাম পৃথিবীর নারীদের বলতাম সবাই মিলে তোমরা স্বামীদের পায়ে সেজদা করো। এই হাদিস দিয়ে আপনি কি বুঝলেন? মায়েরা যারা এসেছেন, আপনার স্বামী অনেক দামি, অনেক বড় মাপের একটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য নেয়ামত। কখনো আপনি আপনার স্বামীকে কষ্ট দেবার চেষ্টা করবেন না। আপনার স্বামীকে কষ্ট দিয়ে যদি মারা যান, আপনি যদি রাবেয়া বসরিও হন, সেজদা দিতেও যদি মারা যান, আমার আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে। হযরতে ফাতেমাতুজ জাহরা জান্নাতে সমস্ত মহিলাদের সর্দারিনী হবার পেছনে এই দুইটা কারণ। নাম্বার ওয়ান হলো পর্দা, নাম্বার টু হচ্ছে স্বামীর খেদমত।
মা বোন যারা এসেছেন, নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, সামর্থ্য থাকলে যাকাত দেওয়া যেরকম ফরজ, হজ উমরা করা যেরকম ফরজ, এই যে দুইটা কথা বললাম, আপনি মা হিসাবে পর্দা করাও আপনার জন্য ফরজ, আপনার স্বামীর অনুকরণ করাও আপনার জন্য ফরজ। কিন্তু ওরা কি পারে? কাপড় চোপড় কিনে দিয়ে মারা যায়, আমাদের জন্য সাজে না। দুলা ভাই আসলে ওর সাজগোজ দেখে কি? ইসলাম কি এটা জায়েজ করে ভাই? হ্যাঁ, মায়েরা যারা এসেছেন, আপনি এই কাজটা করবেন না। আপনি আপনার স্বামীর জন্য সাজবেন, যতক্ষণ ধরে সাজবেন নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ আমলনামায় দান করবে। এই জন্য নারীরা যদি স্বামীর জন্য সাজতে পারে, ওটা ইবাদত হিসাবে কবুল করে কে? কাপড় চোপড় কিনে দিয়ে মারা যায়, মনের ভুলেও আমাদের জন্য সাজে না, সব রেখে দেয় সুখে যে আলমারিতে। আর এমন এমন কাপড় চোপড় পরে চিমটি দিলে ময়লা তোলা যায়। আজ অনেক স্বামী অনেক স্বামী পরকীয়ার পিছনে জীবন দেওয়ার কারণ এরা। কথা কয় না কারা? এই মা মা বোনরা। আপনি কেমন মা, কেমন বোন, কেমন নারী, একজন স্বামীকে আপনি কন্ট্রোল করতে পারেন না। আপনার ব্যর্থতার কারণে সে অন্যের দিকে চলে যায়। আশা করছি আপনি এটা করবেন না। মাহফিল আসলে হবে না, আমল নিয়ে যেতে হবে। আপনি পারছেন না। আশা করছি আগামী কাল থেকে আপনার স্বামীকে সর্বাত্মক আপনি রাজি খুশি রাখার চেষ্টা করবেন। স্বামী আপনার উপরে রাজি থাকবে, খুশি থাকবে। আমি কয়েকটা টিপস দিয়ে যাচ্ছি। নাম্বার ওয়ান, সব সময় স্বামীর সাথে হাসি মুখে থাকবেন। আজ এই দেশের মেয়েরা হাসি মুখে আছে? মুখের দিকে তাকা যায় না। ওর মা বাবা আসলে হাজার হাজার টাকা খরচ হলে ও আর দেখে না, কি হাসি। এক সপ্তাহ পরে যদি আপনার পক্ষ থেকে কেউ আসে, ওর মুখের দিকে আর তাকা যায় না। সুবহানাল্লাহ। না, এরকম বদ অভ্যাস মা বোনদের তো সাতক্ষীরায় নেই। আপনি কেন এই কাজটা করেন আমারে বলেন? আপনার তো কথা, আপনার তো কাজ ছিল স্বামীর সাথে হাসি মুখে থাকা। আপনার মা বাবা আসলে আপনি যেমন হাসেন, আনন্দ পান, আপনার স্বামীর পরিবার থেকে তার মা বাবা আসলে আপনি কেন রাগ করেন, কেন আপনি মুখ ফুলে থাকেন আমারে বলেন? কি নিয়ে এসেছেন আপনি? হ্যাঁ, দশটা হাজার টাকা যদি নিয়ে এসে ওর ওর দাপ মানে দাপট দেখে কে, যখন তখন খোটা দেয়। কথা কয় না। বউয়ের মোটরসাইকেল চালাচ্ছেন কারা? হাত তোলেন তো। শ্বশুর বাড়ির যারা চালাচ্ছে ওরা বসছে। এমন কোন দিন রাত বাদ নেই যে খোটা না দেয়। ওই আমার বাপ যদি এই মোটরসাইকেল না দিল না দিত, জিন্দেগিতে বাইসাইকেলও তুই দেখতি না, আর তুই আমারে তুলতে চাস না। সামান্য দশটা হাজার টাকা একটা মুরগি গরু নিয়ে আসার পরে বারবার খোটা দেয়।
আপনার পায়ের জুতো থেকে মাথার চুলের তেল ক্লিপ পর্যন্ত সব তো আপনার স্বামীর টাকার। স্বামীর খেয়ে পরে স্বামীর মা বাবাকে আপনি কেন দেখতে পারেন না? ওরা আসলে আপনার কেন জ্বলে আমারে বলেন? এই বদ অভ্যাস আপনার কেন? হ্যাঁ, আপনি ওইরকম শাশুড়ি হবেন না। আজ আপনি যা করছেন, এমন একটা মুহূর্ত আসবে আল্লাহ আপনার অবস্থা এর চেয়েও আরো খারাপ করে দেবে। হ্যাঁ, আজ এইরকম মা বোনদের কারণে হাজার হাজার সন্তান তার মা বাবা থেকে আলাদা। কথা কয় না? মা বাবা সেজদায় পরে কান্না করছে, আল্লাহ সন্তান দুনিয়ায় থাকার পরে আমার যদি ভিক্ষা করে খেতে হয়, সন্তান দুনিয়ায় থাকার পরে মানুষের কাছে দাঁড়িয়ে যদি হাত পাততে হয়, সন্তান দুনিয়ায় জিন্দা থাকার কারণে আমার যদি না খেয়ে রাত কাটাতে হয়, ও আল্লাহ সন্তানকে এখনো রাখছো কেন? ওরে মেরে দাও। বুখারী শরীফের হাদিস। তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ ফেরত দেয় না। মা বাবা যখন আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ মঞ্জুর করে নেয়। আজ আপনার কারণে আপনার স্বামী মা বাবার অভিশাপ পাচ্ছে, বদদোয়া খাচ্ছে। আপনার কারণে আপনার স্বামী কিয়ামতে জাহান্নাম ছাড়া জান্নাত দেখবে না। কেন আপনি এটা করছেন আমারে বলেন, কেন করেন? এত সাতক্ষীরাই নেই না? যদি থেকে থাকে ওরা যা ফুলে যাচ্ছে, ও আজার হুজুর খুঁজে পান। আচ্ছা, আমি কি বেশি কিছু বানিয়ে বললাম? না, আপনি এটা করবেন না। বুখারী মুসলিমের আর একটা হাদিস বলছি, আল্লাহর নবী বলেন ছয় প্রকার নারীকে কিয়ামতে আল্লাহ জাহান্নামের আগুনে উল্টা পাল্টা করে জ্বালাবে। তার ভিতরে দুনিয়ায় নারীদের ভিতর থেকে যারা অন্যের সুখ দেখে হিংসা করবে, প্রত্যেকটা হিংসুক নারীকে কিয়ামতের ময়দানে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে। মা বোনরা যদি যারা এসেছেন ওই দিন জাহান্নামের আগুনের জ্বালানি যদি খেতে না চান, অন্তত এই হিংসাত্মক কাজটা আপনি ছেড়ে দেন। আর একটা কথা বলছি, তালাতালি বন্ধ করেন। আজ আপনার ঘরের পরিবেশে তালাতালির কারণে আজ অনেক সোনার সংসার টুকরো টুকরো হয়ে যাচ্ছে। মুরব্বী মানুষ একশোরও বেশিটা বৌমা দেখার পরে এমন একটা পরিবার থেকে মেয়ে নিয়ে এসেছে, ওর জাত গোষ্ঠী সব ভালো, অসুবিধা নেই। তিন মাস যেতে না যেতে হঠাৎ করে বৌমা বাবার বাড়ি থেকে আর আসতে চায় না। শ্বশুর নিজে যাবার পরে ডাক দিয়ে বলে, বৌমা কি হয়েছে? আমি সংসার করব না। একবার যায় চেয়ারম্যান পর্যন্ত চলে যায়। আপনার তালাতালি করার কারণে এই নববধূটা এক পর্যায়ে বলে থাকে, এত কাজ কাম আমি করতে পারবো না, সংসার করব একটা শর্তে, আমার এনে আলাদা খেতে হবে। সোবান আল্লাহ, ও সোবান আল্লাহ। আজ অধিকাংশ ঘরগুলি ভেঙ্গে টুকরো টুকরো হচ্ছে। আজ অধিকাংশ ঘরগুলিতে দাউ দাউ করে আগুন জ্বলছে মেয়েদের তালাতালির কারণে।
বিয়ের আগে তো আপনি ভালোই ছিলেন, বিয়ের পরে কি তালাতালি শুরু করে দিল, আর মাকে দেখতে পারেন না, বাবাকে দেখতে পারেন না, নিজের ভাইকে ভালো লাগে না, নিজের বোনকে ভালো লাগে না, কথা বলে না। এই জন্য কোরআন শরীফের সূরা ইউসুফের আঠাশ নম্বর আয়াত দেখবেন, আল্লাহ বলেন ইন্না কাইদা কুন্না আজিম, নারীদের চক্রান্ত শয়তানের চেয়েও ভয়ঙ্কর। শয়তানের চেয়েও আরো জোরে। আজ প্রত্যেক জায়গায় নারীদের চক্রান্ত আছে না নেই? আজ এদের চক্রান্তের কবলে পড়ার কারণে হাজার হাজার সন্তান মা বাবা থেকে আলাদা। ঠিক আছে, স্বামী আনার নিস, আপনার করার কিছু নেই। সবচেয়ে বড় ইয়াতিম হয়ে গেছেন আপনি বউয়ের কাছে। হ্যাঁ, বউ বলছে তোমার মা এটা করে ওটা করে, তোমার বাবা ওটা করে এটা করে, আমার বাবার বাড়িতে আসলে সংসার হবে, না হলে হবে না। আপনি বউ পাগলা দেওরা হয়ে পরের দিন চলে এসেছেন। আমার তো ইচ্ছে হয় পায়ের জুতো খুলে আপনার প্রত্যেকটা দাঁত ফেলে দেওয়ার। আপনার মতো বদখত, নাফরমান, বেঈমান, হতভাগা সন্তান আর এদেশে থাকার কথা না। আরে বউ মারা গেলে মেয়ে বউ পাবা, একটা ইসলামে নেই, আরো তিনটার কথা আছে, কথা কয় না। ও ও যদি না থাকে আরো তিনটা পাবে। তুমি একটাকে নিয়ে বউ মানে বউ পাগলা দেওয়া হয়ে আছে। হ্যাঁ, যে মা যে বাবা না আসলে দুনিয়ার মুখ আমি আপনি আমি দেখতেন? আজ এত বড় বক্তা আমি হতে পারতাম? আজ এই জায়গায় আসা আসার পেছনে আল্লাহর পরে যাদের অবদান তারা মা বাবা। সেই মা বাবাকে ভুলে গিয়ে আমার বউয়ের কথা মতো ফেলাট বাড়িতে থেকে আমি যদি মা বাবাকে ভুলে যাই, আমি কি মানুষ? কিসের আলেম হুজুর আমি? হ্যাঁ, দুনিয়ায় যারা মা বাবার অবাধ্য সন্তান হবে তাদের তিনটা ক্ষতি হবে। কান লাগান। নাম্বার ওয়ান, মা বাবার অবাধ্য সন্তানের কোনো এবাদত কানের উপরে আল্লাহ উঠাবে না। দুই নাম্বারে, প্রত্যেকটা মা বাবার অবাধ্য সন্তানকে মরণের সময় আল্লাহ তাআলা কুফরির হালতে মরণ দেবে। তিন নম্বরে, প্রত্যেকটা মা বাবার অবাধ্য সন্তানকে আল্লাহ জাহান্নামে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। মা বাবা যদি আপনার উপরে রাজি খুশি থাকে আল্লাহ দুনিয়ায় জান্নাত লিখে দেবে। মা বাবা মক্কা, মা বাবা মদিনা, মা বাবার দিকে তাকান, মক্কা মদিনায় তাকানোর সব আল্লাহ দেবে। আজ আপনার ছেলে মেয়েকে মানুষ করার জন্য আপনার এত কষ্ট হয়, এত প্রেশান। আল্লাহ আমাকে দুইটা ছেলে মেয়ে দিয়েছে, একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা বড় ছেলেটা ছোট। মানুষ করতে গিয়ে কত কষ্ট। ওরে ভাই, আমার এই ছেলের মতো, আমার এই মেয়েটার মতো, আমরা যে চারটা ভাই বোন, আমাদের মানুষ করতে গিয়ে আমার মা বাবার এরকম প্রেশান আসে নাই। না না, আমার মা বাবার কোনো কষ্ট হয়নি।
আপনি কি করছেন? বৃদ্ধা বয়সে মা কাতরায়, ভালো কোনো খাবার সামনে নেই। এই যে শীত চলে গেল, এক জোড়া শীতের জুতো আপনি দিতে পারলেন না। এই যে গরম, আপনার এসি ছাড়া ঘুম হয় না। মা বাবা যে ঘরে পড়ে আছে, এসি তো দূরের কথা, একটা জানলা পর্যন্ত নেই। কি দাড়ি টুপি জুব্বা, আব্বা সামনের কাতার ছাড়া নামাজ আদায় করে না। তোমার নামাজ না? আমার তো ইচ্ছে হয়। হ্যাঁ, মা বাবার হক আদায় করা যাবে। মা বাবার হক আদায় করতে যদি বউ চলে যায়, যাক অসুবিধা নেই, একটা গেলে আরো করা যাবে। বউয়ের কারণে মা বাবা থেকে আলাদা হওয়া যায় না, যাবে না। কারা পাবেন দেখি? লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। আপনারা কি রাগ করলেন? মা বোন যারা এসেছেন, আমি আন্তরিকতার সেই সাথে আর একটা টিপস আমি নারীদের ভিতরে, মা বোনদের ভিতরে, যারা শাশুড়ি, আপনার মেয়ে অপরাধ করলে আপনার কাছে অপরাধ মনে হয় না, আপনার আপনার বেটার বউ অপরাধ করলে আপনি চেয়ারম্যান পর্যন্ত পৌঁছান কেন? আপনার মেয়ে অপরাধ করলে আপনার কাছে অপরাধ মনে হয় না, শাক দিয়ে মাছ দিয়ে ঢাকার চেষ্টা করেন। আপনার এই বেটার বউ অপরাধ করলে চেয়ারম্যান পর্যন্ত যায় কেন? আমারে বলেন, আপনি কেন আপনার বেটার বউকে নিজের মেয়ের মতো করতে পারেন না? এরকম শ্বশুরও এখানে নেই। ছেলে অপরাধ করে অসুবিধা নেই, মেয়ে অপরাধ করে অসুবিধা নেই, সব সময় নজরদারি বেটার বউয়ের পিছনে। আপনি এই কাজটা কেন করেন আমারে বলেন? কেন পারেন না? কেন পারেন না আপনার বৌমাটাকে আপনি আপনার মেয়ের মতো করতে? আজ আপনার খেদমত ওরা এমনি করতে চায় না আপনার খাসলাতের কারণে। শাশুড়ি না তো, ও তো ডাহিনী। আশা করছি আপনি এটা করবেন না। এখানে যারা নববধূ, বেটার বউ যারা আছেন, আমি আন্তরিকতার সাথে বলছি, আপনার কাছে আপনার মা যেমন, আপনার বাবা যেমন, আপনার আত্মীয় স্বজন তেমন, ঠিক আপনার স্বামীর পক্ষের তার মা, তার বাবা, তার ভাই, তার বোন, সবাই আপনার কাছে ওই রকম। এরকম মন তৈরি করেন না, এরকম দিলটা বড় করেন, সব জায়গায় আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবে। আল্লাহ যেন মা বোনদেরকে অত্র কথাগুলি বোঝবার, বাস্তব জীবনে আমল করবার তৌফিক দান করে।